দেখাতেই হবে।
হ্যাঁ, রেজাল্ট দেখাতেই হবে। তো ম্যাডাম এখন রেজাল্ট বার করছে, তো এই দেখতে পাচ্ছ রেজাল্ট। তো চলো আজকে জমিয়ে পার্টি হবে, আড্ডা হবে।
ট্রিট নেবে? ট্রিট।
হ্যাঁ, ট্রিট ট্রিট ট্রিট। তো গাইজ এখন রেস্টুরেন্টে চলে এসেছি, আর এই হচ্ছে রেস্টুরেন্ট। তো গাইজ ম্যাডাম এখন আমাদের সার্ভ করবে, কফি এনেছে। So hey guys, welcome back to my channel Vlogger Ramiz and another vlog. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ ভাই, আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা হচ্ছে motovlogging সেট আপ থেকে শুরু হচ্ছে আজকে ভিডিওটা। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আজকে হচ্ছে সানডে, তো সানডে আমি আর বন্ধু দুজন মিলে বেরিয়ে পড়েছি। আর ও আজকের গাড়ি নিয়েছে, দেখতে পাচ্ছ পেছনে স্কুটি নিয়েছে, আর সামনে আমার রক্সি দাঁড়িয়ে আছে। রক্সিকে আমি ক্লিন টিলিন করে একদম রেখে দিয়েছি যাওয়ার জন্যে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, তো এখানে আর বেশি বক বক না করে তোমাদের সাথে কথা হচ্ছে সোজা রাস্তাতে গিয়ে। সো গাইস বেরিয়ে পড়লাম রাস্তাতে। আর আজকের যেটা বলছিলাম যে একটু অন্যরকম ডিফারেন্স হবে ব্লগটা, কারণ হচ্ছে কি 8 তারিখ হচ্ছে কি এইচএসের রেজাল্ট দিয়েছে, আর মানে রেজাল্ট আউট হয়েছে 8 তারিখ, আর 10 তারিখে সবার হাতে রেজাল্ট পৌঁছে গেছে। আর আরেকটা আমি ভিডিও বানিয়েছিলাম, এইচএস গার্লকে হেল্প করেছিলাম, তো সেই ভিডিওটা হয়তো তোমরা কম বেশি সবাই দেখেছো। তো ওই ভিডিওটাতে আমি বলেছিলাম যে যেদিনকে রেজাল্ট বার হবে তো ওই দিনকে একটা ভিডিও করব, যে পার্টি দিতে হবে রেজাল্ট যদি পাস করো তো ফার্স্ট ডিভিশান, তো ফার্স্ট ডিভিশান তো হয়নি ওর, তার মধ্যে আমাদের ইনস্টাগ্রামে কথা হয়েছিল, তো ফার্স্ট ডিভিশান তো হয়নি, যাই হোক পাস করেছে আর রেজাল্টও পেয়ে গেছে। তো আজকের পার্টি দেওয়ার কথা আছে। ভাই ফ্রির খাবার কীভাবে ছাড়ি, হ্যাঁ পার্টি মানে একদম ফ্রি, আজকে যা খরচা হবে সব ওর খরচা হবে। তো ফ্রির খাবার আর কেন ছাড়বো, ফ্রির খাবার ছাড়া যাবে না। তো যাই ফার্স্টে ওকে নিতে হবে, তো যাবো এখন ফার্স্টে ওকে নেবো, নেওয়ার পরে তারপরে একটা জায়গাতে যাবো, গিয়ে কটা ছবি টবি তুলবো। তো বললো সানডের দিনকে ছুটি আছে, তো এমনিতে কটা ছবি টবি তুলবো, চলো ফ্রি আছি আজকে যেখানে। তাই বললাম যে ঠিক আছে চলো তাহলে আজকে কটা ছবি টবি তুলে নেবে, আর দেন তারপরে ওখান থেকে বেরোবো, বেরোনোর পরে তারপরে আমরা রেস্টুরেন্টে যাব। তো চলো এখানে আর বেশি কথা বলছি না, ওর সাথে মিট করি, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। সো চলে এসেছি আজকে একটা এরকম একটা লোকেশানে। তো বিকেলবেলা সানডের দিন এখানে এরকম একটা লোকেশানে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ ম্যাডাম এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা বলেছিলাম যে যেদিনকে রেজাল্ট বেরোবে তো পাস করলে পার্টি হবে, তো বলেছিল যে হ্যাঁ ঠিক আছে পার্টি হবে, তো বলেছিল,
হ্যাঁ বলেছিলাম তো।
তো বলেছিল পার্টি হবে। তো আজকে সে পার্টিটা দিতে হবে কিন্তু।
নিশ্চয়ই দেবো। পাস করেছি না পড়ে
তো ওর তো না পড়ে পাস করে গেছে। আর এইচএসের রেজাল্ট ছিল, তো তোমরা সবাই হয়তো জানো যে 8 তারিখে এইচএসের রেজাল্ট ছিল, আর 10 তারিখে রেজাল্ট হাতে পেয়েছিল। তো রেজাল্ট এনেছো নাকি?
দেখবে? না, রেজাল্ট দেখতে হবে না।
দেখাও দেখি। তো রেজাল্ট দেখাবে না বলছে, কত নম্বর পেলে?
Second division. নাম্বারটা দেখিয়ে দিলাম।
এ বাবা, কথা ছিল ফার্স্ট ডিভিশন, না পড়ে পরীক্ষা দিয়ে আবার কি ফার্স্ট ডিভিশন হয়নি, সেকেন্ড ডিভিশন হয়েছে এই অনেক, থার্ড ডিভিশনে পাস করেনি।
পাস তো করেছি।
কত হয়েছে নাম্বার, কত হয়েছে?
285।
তো গাইস না পড়ে 285, মানে বুঝতে পারছো আমাদের কি বলবো। আর আমি পেয়েছিলাম 331, তো ও 285 পেয়েছে। রেজাল্টটা বার করে দেখি।
রেজাল্ট দেখাতেই হবে।
হ্যাঁ রেজাল্ট দেখাতেই হবে। তো ম্যাডাম এখন রেজাল্ট বার করছে। তো এই দেখতে পাচ্ছ রেজাল্ট। আর না রেজাল্ট দেখানো যাবে না গাইস, রেজাল্ট দেখানো যাবে না। তো যাই হোক, শুধু নাম্বারটা দেখিয়ে দেবো আমি। তো এখানে দেখতে পাচ্ছ, শুধু আমি নাম্বারটা দেখিয়ে দেবো, 285 ফার্স্ট। কারণ ভাই কী বলতো, এইসব রেজাল্টগুলো না দেখানো ঠিক না, কারণ অনেক কিছু হাইট থাকে, মানে যেগুলো হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার বলো, বাট এরকম অনেক কিছু হাইডেন থাকে, তো নিজের প্রাইভেসি, তো এরকম ভিডিওর মধ্যে না শেয়ার করাই ভালো। তো তোমরা দেখতেই পেলে যে পাস নাম্বারটা আমি দেখিয়ে দিলাম, আর এইচএসে পাস করেছে। তো চলো আজকে জমিয়ে পার্টি হবে, আড্ডা হবে।
ট্রিট নেবে? ট্রিট
হ্যাঁ ট্রিট ট্রিট ট্রিট। তো এরকম একটা লোকেশান আনলাম, লোকেশানটা কেমন লাগছে বলো?
ভালো, খুবই ভালো। কি সুন্দর চারিদিকে সবুজ।
চলো আজকে যে কটা ছবি ইচ্ছা সে কটা ছবি আজকে তুলে দেবো, ঠিক আছে? তো গাড়ির সাথে হেভি লাগছে, ঠিক আছে, গাড়ির সাথে ভালো মানিয়ে গেছে ভাই। ব্লু, আমার ব্লু সত্যি কথা বলতে কি বলতো, ডিপের সাথে না হালকা সবচেয়ে বেশি ভালো লাগে। আর হচ্ছে কি এরা দেখতে পাচ্ছ গাড়িটা ডিপ কালার, আর ও পড়ে আছে হোয়াইট, হালকা কালার পড়ে আছে। তো আর অনেকজন হয়তো কমেন্ট এরকমও করতে পারে যে ও মাস্ক পরে থাকে কেন, হচ্ছে কি ফেসটা রিভিল করো। তো ফেস ও রিভিল করতে চায় না, কারণ কি বলতো নিজস্ব এক একটা প্রাইভেসি নিজের থাকে, তো এই জন্যে হয়তো ফেস রিভিল করে না। তো আমিও আর ওকে জোর করিনি যে ফেস রিভিল করার জন্যে, যে যেমনভাবে কমফোর্টেবল তো তাকে তেমনভাবেই থাকতে দাও। তো এখানে এবার ওকে আজ বিকেলে এত সুন্দর একটা লোকেশান আনলাম, তো এবার কটা ছবি টবি তুলে দেবো ওকে, আর দেন তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে সোজা রেস্টুরেন্টে গিয়ে, তাই তো জমিয়ে পার্টি হবে আজকে। কী হয়েছে বলো?
নিশ্চয়ই দেবো, কেন দেবো না? পাস করেছি, তুমি হেল্প করলে আমায়।
ও এই জন্য পার্টি, তাহলে লাগবে না, তাহলে লাগবে না।
আরে না,
যদি বন্ধু ভেবে দাও তাহলে নেবো, নাহলে নেবো না।
বন্ধুই তো।
তো ঠিক আছে চলো আজকে রাতে তাহলে জমিয়ে পার্টি হচ্ছে। তো চলো তোমাদের সাথে এখন আর বেশি বকবক না করে তোমাদের সাথে কথা হচ্ছে সোজা রেস্টুরেন্টে গিয়ে। তো গাইজ এখন রেস্টুরেন্টে চলে এসেছি, আর এই হচ্ছে রেস্টুরেন্ট। তো এখান থেকে এবার কফি টফি কি খাওয়াবে, চলো আসো।
এখন গেছে আইসক্রিম আনতে আর কফি আনতে। বিল আজকে যাই হোক ওর নামে হবে, তাই তো? বিল আজকে যা হোক ওর নামে হবে, আমরা শুধু পার্টি নেবো আজকে।
A few moments later.
তো গাইস ম্যাডাম এখন আমাদের সার্ভ করবে, কফি এনেছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের কফি চলে এসছে, এটাই আমাদের ছোটোখাটো পার্টি।
দোকানে কিছু নেই, দোকান বন্ধ।
আর এখানে কফি আছে আর চকোবার আইসক্রিম আছে,
দোকানে কিছু নেই, পরে দোকান বন্ধ।
ঠিক আছে, এটাই অনেক। সো দেখতেই পাচ্ছ ভাই গরিবের পার্টি, ছোটোখাটো পার্টি হচ্ছে। তো জাস্ট একটা কফি নিয়ে এলো, আর এখানে আইসক্রিম আছে।
15 টাকা, 15 টাকা।
হ্যাঁ 15 টাকা। তো ঠিক আছে ভাই, যাই দিয়েছে ওই অনেক। তো কফি তো খাওয়া হচ্ছে, আর বিকালে কফি ঠিকই আছে ভাই, একটা এনার্জি চলে আসবে আলাদা।
দোকান বন্ধ তো।
তো আমাদের ব্যাড লাক, পকোড়ার দোকান বন্ধ, নাহলে পকোড়াও নিত। তো যা আছে বাস এটাই খাওয়া হবে। তো চলো শুরু করো। এই যে নিজে আগে আগে খাওয়া শুরু করে দিয়েছে। না না থাক, ঠিক আছে, পার্টি বাটি করে নিই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। সো এখানে আমাদের কফি টফি খাওয়া হয়ে গেল। তো এবারে দেখতে পাচ্ছ বিকালে এসেছিলাম আর এখন সন্ধ্যে হয়ে গেছে। সো ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য save life, save life and take care, bye bye.